তুমি আমার কাছে ছিলে। You were near me. এখানে ইউ মানে তুমি, ওয়্যার মানে ছিলে, নিয়ার মানে কাছে, মি মানে আমার। You were near me অর্থাৎ তুমি আমার কাছে ছিলে। আমিও তোমার কাছাকাছি ছিলাম। I was close to you. এখানে I was মানে আমি ছিলাম, ক্লোজ মানে কাছাকাছি, টু you মানে তোমার। I was close to you অর্থাৎ আমিও তোমার কাছাকাছি ছিলাম। আমার খুব গরম লাগছে। I feel very hot. এখানে আই মানে আমার, ফিল মানে অনুভব হচ্ছে, ভেরি হট মানে খুব গরম। I feel very hot অর্থাৎ আমার খুব গরম লাগছে। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসবে। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমি তাহলে শান্তি পাবো। Then I will find peace. এখানে দেন মানে তাহলে, আই মানে আমি, will find মানে পাবো, পিস মানে শান্তি। Then I will find peace অর্থাৎ আমি তাহলে শান্তি পাবো। আমি 1 ঘন্টা পর ঘুমাবো। I will sleep in an hour. এখানে আই মানে আমি, স্লিপ মানে ঘুমানো, অ্যান আওয়ার মানে 1 ঘন্টা। I will sleep in an hour অর্থাৎ আমি 1 ঘন্টা পর ঘুমাবো। সে এটা খুব পছন্দ করে। He likes it very much. এখানে হি মানে সে, লাইকস মানে পছন্দ করে, ইট মানে এটা, ভেরি মাচ মানে খুব। He likes it very much অর্থাৎ সে এটা খুব পছন্দ করে। এটা তোমার উপর নির্ভর করে। It's up to you. এখানে ইট মানে এটা, আপ মানে নির্ভর, টু you মানে তোমার উপর। It's up to you অর্থাৎ এটা তোমার উপর নির্ভর করে। তুমি কি কিছু জানো? Do you know anything? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, এনিথিং মানে কিছু। Do you know anything অর্থাৎ তুমি কি কিছু জানো। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এনিথিং মানে কিছু। I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না। আমি কাউকে ভয় পাই না। I am not afraid of anyone. এখানে আই মানে আমি, not afraid মানে ভয় পাই না, এনি ওয়ান মানে কাউকে। I am not afraid of anyone অর্থাৎ আমি কাউকে ভয় পাই না। আমি সবার সঙ্গে লড়তে পারি। I can fight with everyone. এখানে I can মানে আমি পারি, ফাইট মানে লড়তে, উইথ মানে সঙ্গে, এভরি ওয়ান মানে সবার। I can fight with everyone অর্থাৎ আমি সবার সঙ্গে লড়তে পারি। আমি ভয় পাই শুধু আমার মাকে। I am only afraid of my mother. এখানে আই মানে আমি, অনলি মানে শুধু, অ্যাফ্রাইড মানে ভয় পাই, my mother মানে আমার মাকে। I am only afraid of my mother অর্থাৎ আমি ভয় পাই শুধু আমার মাকে।
তুমি আমাকে কেন ভয় পাও? Why are you afraid of me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, অ্যাফ্রাইড মানে ভয় পাও, মি মানে আমাকে। Why are you afraid of me? অর্থাৎ তুমি আমাকে কেন ভয় পাও? আমি তোমাকে এটা আগেই বলেছি। I told you this before. এখানে আই মানে আমি, টোল্ড মানে বলেছি, ইউ মানে তোমাকে, দিস মানে এটা, বিফোর মানে আগে। I told you this before অর্থাৎ আমি তোমাকে এটা আগেই বলেছি। তুমি এটা সম্পর্কে অনেক জানো। You know a lot about it. এখানে you know মানে তুমি জানো, এ লট মানে অনেক, অ্যাবাউট it মানে এটা সম্পর্কে। You know a lot about it অর্থাৎ তুমি এটা সম্পর্কে অনেক জানো। আমার এটা সম্পর্কে কোনো ধারণা নেই। I have no idea about it. এখানে আই মানে আমার, নো মানে নেই, আইডিয়া মানে ধারণা, অ্যাবাউট it মানে এটা সম্পর্কে। I have no idea about it অর্থাৎ আমার এটা সম্পর্কে কোনো ধারণা নেই। আমি কঠিন সমস্যার সমাধান করতে পারি। I can solve difficult problems. এখানে I can মানে আমি পারি, সলভ মানে সমাধান করতে, ডিফিকাল্ট মানে কঠিন, প্রবলেমস মানে সমস্যা। I can solve difficult problems অর্থাৎ আমি কঠিন সমস্যার সমাধান করতে পারি। এটা আমাদের গ্রাম। This is our village. এখানে দিস মানে এটা, আওয়ার মানে আমাদের, ভিলেজ মানে গ্রাম। This is our village অর্থাৎ এটা আমাদের গ্রাম। সে খুব আজব কথা বলে। He talks very strange. এখানে হি মানে সে, টক্স মানে কথা বলা, ভেরি মানে খুব, স্ট্রেঞ্জ মানে আজব। He talks very strange অর্থাৎ সে খুব আজব কথা বলে। তুমি আমার জন্য কি করতে পারবে? What can you do for me? এখানে হোয়াট মানে কি, can you মানে তুমি পারবে, ডু মানে করতে, ফর মি মানে আমার জন্য। What can you do for me অর্থাৎ তুমি আমার জন্য কি করতে পারবে। আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do anything for you. এখানে I can মানে আমি পারি, ডু মানে করতে, এনিথিং মানে সব কিছু, ফর you মানে তোমার জন্য। I can do anything for you অর্থাৎ আমি তোমার জন্য সব কিছু করতে পারি। তুমি এখানে কি করছো? What are you doing here? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, হিয়ার মানে এখানে। What are you doing here অর্থাৎ তুমি এখানে কি করছো। আমি এখানে একটা কাজ করছি। I am doing a job here. এখানে আই মানে আমি, ডুইং মানে করছি, এ জব মানে একটা কাজ, হিয়ার মানে এখানে। I am doing a job here অর্থাৎ আমি এখানে একটা কাজ করছি। সে কেন কাঁদছে? Why is he crying? এখানে হোয়াই মানে কেন, হি মানে সে, ক্রাইং মানে কাঁদছে। Why is he crying অর্থাৎ সে কেন কাঁদছে। তুমি চুপ কেন? Why are you silent? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সাইলেন্ট মানে চুপ। Why are you silent অর্থাৎ তুমি চুপ কেন।
তুমি কি এখন ফ্রি আছো? Are you free now? এখানে are you মানে তুমি কি, ফ্রি মানে অবসর, নাও মানে এখন। Are you free now অর্থাৎ তুমি কি এখন অবসরে আছো? আমি তোমাকে কিছু বলতে চাই। I want to say you something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, সে মানে বলতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। I want to say you something অর্থাৎ আমি তোমাকে কিছু বলতে চাই। এই পেন্সিলটা কার? Whose pencil is this? এখানে হুজ মানে কার, পেন্সিল মানে পেন্সিল, this মানে এই। Whose pencil is this অর্থাৎ এই পেন্সিলটা কার? আমি এখন কাজে যাব। I will go to work now. এখানে আই মানে আমি, will go মানে যাব, টু ওয়ার্ক মানে কাজে, নাও মানে এখন। I will go to work now অর্থাৎ আমি এখন কাজে যাব। কাজটি সঠিকভাবে করো। Do the work properly. এখানে ডু মানে করো, the work মানে কাজটি, প্রপারলি মানে সঠিকভাবে। Do the work properly অর্থাৎ কাজটি সঠিকভাবে করো। এটা কিভাবে ভেঙেছে? How is it broken? এখানে হাউ মানে কিভাবে, ইট মানে এটা, ব্রোকেন মানে ভেঙেছে। How is it broken অর্থাৎ এটা কিভাবে ভেঙেছে। আমি একজন পাইলট হতে চাই। I want to be a pilot. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বি মানে হতে, এ পাইলট মানে একজন pilot. I want to be a pilot অর্থাৎ আমি একজন পাইলট হতে চাই। আমাকে বিরক্ত করো না। Don't bother me. এখানে ডোন্ট মানে না, বদার মানে বিরক্ত, মি মানে আমাকে। Don't bother me অর্থাৎ আমাকে বিরক্ত করো না।